আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আম দিয়ে দেখুন সুন্দর করে আমি আম কেটে নিয়েছি, আম দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই যে দেখুন আমি কাসন্দ নিয়ে কাসন্দি রান্নার জন্য আমি দেখুন কড়াইতে দিয়ে দিছি তেল, আর এখন দিয়ে দিব মাছ। আমি তো আপনারা অনেক যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি মাছে হলুদ দিই না, এমনিই বাজি। কারণ এমনি বাজি তার কারণ ইলিশ মাছের যে একটা গন্ধ, হলুদ দিলে গন্ধটা নষ্ট করে ফেলায়, তাই আমি হলুদ দিই না। এখন আমি মাছটা ভেজে নিব, তারপর আমি আমটা একটু ভেজে নিব। ভেজে উঠ বাজে উঠাইছি, এখন আমি দিয়ে দিচ্ছি একটু নুন হলুদ, আর এখন আমি দিয়ে দিব আমগুলা। দেখুন আমটা একটু আমি নুন হলুদ দিয়ে ভাজলাম, আমি বেশি ভাজলাম না, মানে হালকা ভেজে নেব। দেখুন আমি এই তেলের ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজটা একটুখানি নরম করুন, এই করুম না ভাজুম না, একটুখানি লাড়াচাড়া দিয়ে আমি ময় মশলা দিয়ে দেব। দেখুন আমি বেটে নিছি আদা রসুন জিরা তেজপাতা ধনিয়া, আমি দিয়ে দিলাম এগুলা। এখন আমি দিয়ে দিব মরিচের ফাঁকি, দেখুন প্রয়োজন মতো যতটুকু লাগে। আর দিয়ে দিব আমি এক চামচ হলুদের গুঁড়া। এখন আমি মশলাটা ভালো করে একটু পানি দিয়ে কষাই নিব, একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষাই নিব। মশলা কষানো শেষ, দেখুন তেল উঠে গেছে উপরে। এখন আমি দিয়ে দিব পানি, বেশি না অল্প একটু দিয়ে দিব, বেশি লাগবো না, কারণ মাছ ভাজা আম ভাজা, অল্প একটু দিয়ে দিব। আপনারা ভাবতে আছেন কাসন্দ ইলিশ মাছ রানবো, কাসন্দ তো দিল না। হ্যাঁ কাসন্দ দিব, আর একটু পরে দিব। তরকারিটা বলকায় গেছে দেখুন। এখন আমি দিয়ে দিব মাছগুলা যে বাজিয়ে রাখছি মাছগুলা দিব। আম টক লেবুর রস টক, তাই দিয়ে দিলাম আমি স্বাদ মতো চিনি, যাতে টক মিষ্টি মিলায় যে একটা স্বাদ সেই স্বাদটা হবে। দিয়ে দিলাম চিনি। দেখছেন, দেখুন আমার তরকারিটা হয়ে এসে, আর তরকারিটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আমকা সুন্দর। এখন আমি দিয়ে দিব, ভেজে রাখছি আমগুলা, আমগুলো আমি এখন দিয়ে দিব। আমগুলো একটু পরে দিলাম কারণ আমগুলা গইলা যাইব, তার কারণ এই কারণে আমি একটু দেরি করে দিলাম আমটা, গইলা না যায়, আনান যেন থাকে। দেখুন আমার রান্না হয়েছে, উপর দিয়ে তেল বাইসা উঠছে। আপনার বিশ্বাস করবেন না তরকারিটা কি স্বাদ হয়েছে, আমি লবণ দেখছি তাই বুঝলাম তরকারিটা অনেক স্বাদ হয়েছে। এখন আমার রান্না শেষ, রান্না নামায় ফেলাইছি। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে কত লবণীয় হয়েছে, আর খেতে খুব সুস্বাদু হয়েছে। একবার বাসায় ট্রাই করবেন, আমার ভিডিওটা দেখবেন, কোনো ভুল হলে বলবেন যে এটা হয়েছে, তাহলে আমি শুধরে নিতে পারবো। তাই আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক গরম, নিরাপদে থাকবেন, বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন। আসসালামু আলাইকুম।